আজকে আমরা এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যা আপনার ক্রিয়েটিভিটির ধারণাটাই বদলে দেবে। শুনেছেন নিশ্চয়ই চুরি করা খারাপ কাজ, কিন্তু আজ আমি আপনাদের শেখাবো কিভাবে শিল্পীর মতো চুরি করে আপনি আপনার সৃজনশীলতা বা ক্রিয়েটিভিটি এর উচ্চতায় নিয়ে যেতে পারেন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, চুরি, তবে সেটা সেই চুরি নয় যেটা আপনি ভাবছেন। আজকের আলোচনার মূল ভিত্তি হচ্ছে অস্টিন ক্লিয়নের একটি অসাধারণ বই Steal Like an Artist. এই বইটা আমার খুব পছন্দের। Austin Kleon এই বইয়ে খুব সহজ এবং মজাদার কিছু উপায় দেখিয়েছেন কিভাবে আমরা চারপাশের জগৎ থেকে আইডিয়া নিতে পারি, সেগুলো নিজেদের মতো করে নতুন কিছু তৈরি করতে পারি। সোজা কথায় তিনি বলেছেন, চুরি করো লাইক আর্টিস্ট, আর্টিস্টের মতো চুরি করো। এখন নিশ্চয়ই ভাবছেন শিল্পীর মতো করে চুরি মানে কি অন্যের কাজ হুবহু নকল করা? একদমই না। Austin Kleon কখনো এটা বলতে চাননি। তিনি বোঝাতে চেয়েছেন ভালো শিল্পীরা সবসময় অন্যদের কাছ থেকে অনুপ্রেরণা নেন। তারা দেখেন অন্যরা কিভাবে কাজ করে, কি নিয়ে কাজ করে, তারপর সেই আইডিয়াগুলো তারা নিজেদের ফিল্টার দিয়ে পাস করান, নিজেদের অভিজ্ঞতা, ব্যক্তিত্ব শৈলীর সাথে মিশিয়ে নতুন কিছু তৈরি করেন। এটা অনেকটা রান্না করার মতো। আপনি নতুন একটা রেসিপি তৈরি করলেন, আপনার নিজস্ব কিছু মশলা যুক্ত করলেন এবং একেবারেই একটা নতুন ডিশ তৈরি করলেন, যেটা একেবারেই আপনার নিজস্ব এবং ইউনিক। অস্টিন ক্লিয়নের প্রথম আইডিয়া এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ আইডিয়া যেটা, সেটা হলো নাথিং is original. পৃথিবীতে সবকিছু একে অপরের রিমিক্স। ভেবে দেখুন, আপনার প্রিয় গানটা, আপনার প্রিয় সিনেমাটা, এমনকি আপনার প্রিয় ডিজাইনারও কোথাও না কোথাও থেকে অনুপ্রেরণা নিয়েছে। কোনো আইডিয়া শূন্য থেকে তৈরি হয় না। আপনার কাজ হলো রিমিক্স প্রক্রিয়াটা ভালো করে বোঝা এবং সেটাকে নিজের সুবিধার জন্য কাজে লাগানো। আমরা অনেকেই অপেক্ষা করি, আগে আমি নিজেকে পুরোপুরি বুঝবো, তারপর কাজ শুরু করব। Austin Kleon বলেছেন, এই অপেক্ষাটা আপনাকে পিছিয়ে দেবে। আপনার কাজটাই আপনাকে শেখাবে আপনি কে। ধরুন আপনি ছবি আঁকতে চান, শুরু করে দিন। আপনি লিখতে চান, লিখে ফেলুন। প্রথম দিনে প্রথম দিকের কাজগুলো হয়তো সেরা হবে না, কিন্তু সেগুলোই আপনার পথ দেখাবে। আপনি কাজ করতে থাকেন, শিখবেন, ভুল করবেন আর নিজেকে আবিষ্কার করবেন। মনে রাখবেন, আমরা যা তৈরি করি তা দিয়েই আমরা পরিচিত হই। এই পয়েন্টটা আমার খুব পছন্দের। আপনি যেই জিনিসটা দেখতে চান, সেই বইটা পড়তে চান, যে গানটা আপনি শুনতে চান, সেটা নিজেই তৈরি করুন। আপনার ভেতরে যদি কোনো গল্পের আইডিয়া ঘুরপাক খায়, সেটা আপনি নিজেই লিখে ফেলুন। যদি কোনো একটা বিশেষ ধরনের ইউটিউব চ্যানেলের অভাব আছে, তাহলে আপনি নিজেই সেটা তৈরি করে ফেলুন। ডিজিটাল যুগে আমরা সবাই স্ক্রিনের পিছনে থাকি, কিন্তু Austin Kleon বলেছেন হাতে কলমে কাজ করার গুরুত্ব অপরিসীম। হাতে পেন্সিল নিয়ে স্কেচ করা, নিজের হাতে কিছু তৈরি করা আপনাকে ভিন্নভাবে ভাবতে সাহায্য করবে। মূল কাজের বাইরে আপনার কিছু সাইড প্রজেক্ট বা শখ থাকা খুবই জরুরি। এই শখগুলো আপনাকে চাপমুক্ত রাখতে সাহায্য করে, অপ্রত্যাশিত বা নতুন আইডিয়া নিয়ে আসে।
আপনার কাজ তৈরি করার পর সেটাকে লুকিয়ে রাখবেন না। আপনার কাজ সবার সাথে শেয়ার করুন, ভয় পাবেন না, ফিডব্যাক নিন, শিখুন আর এগিয়ে যান। ধরুন আপনি ছোট একটা ভিডিও বানালেন, বন্ধুদের সাথে শেয়ার করুন, একটা গল্প লিখলেন বা ব্লগ লিখলেন, আপনি ফেসবুক ফ্রেন্ডদের সাথে শেয়ার করুন। আপনার কাজটা অন্যদের সাথে শেয়ার করুন, তাদের মতামত নিন এবং আপনি আরও নিজের উন্নতি করুন। সো আশা করি আমরা বুঝতে পেরেছি অস্টিন ক্লিয়ন তার Steal Like an Artist বইয়ের মধ্যে আমাদের কি বোঝাতে চেয়েছেন। অন্যের কাছ থেকে শিখুন, নিজের মতো করে তৈরি করুন আর সেটাকে সবার সাথে শেয়ার করুন। মনে রাখবেন, আপনার আইডিয়াগুলো হয়তো হান্ড্রেড পার্সেন্ট ইউনিক নয়, কিন্তু আপনার দৃষ্টিভঙ্গি, আপনার ব্যক্তিত্ব আর আপনার শ্রম সেগুলোকে অনন্য করে তুলবে। আর তাই দেরি না করে আজই এই স্টেপগুলো ফলো করতে পারেন আপনার পরবর্তী কাজ।